রিভাইভ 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 রিভাইভ।
অসাধারণ,
Not the Infinity Station.
আরে ছাদের পরে প্লেয়ার, ছাদের পরে প্লেয়ার।
সাবধানে দেখেন।
না, মেরে
এখানে এখানে আরো দুইটা আছে প্লেয়ার।
ছাদের উপরে, ছাদের উপরে, ছাদের উপরে।
একটা স্কুল করে এখানে দেখেন,
এখানে একটা AWM আছে, AWM আছে এখানে, এখানটা AWM।
আমাকে নিয়ে গেছে, তুই তো নিচেই রয়েছিস মানে।
তুই কি আসলো?
ও বল রিভাইভ চলে এসে তোর মতো চলে এসে আমাকে পিছনে।
সমস্যা নেই, সমস্যা নেই।
কার বলতেছিস তুই?
আমাকে পিছনে না, আমাকে পিছনে আসলি তুই আসলে মাঠে
আল্লাহ আমার, আল্লাহ আল্লাহ আমার ছাড়তেছে না
ছাড়তে না, ওর গিলিস গিলিস ওটা গিলিস, ওরা আমার হইলো।
ভাই।
এখানে ড্যামেজ মানে কেমন বট পেটেছে, তুমি মারো, তুমি মারো, তুমি মারো।
না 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 না,
Double kill.
এই মারতে আমার ইচ্ছা ম্যাক্স, ইচ্ছা ম্যাক্স, ইচ্ছা ম্যাক্স ভাই, কোশ্চেন উঠাতে পারবো না।
আয় নে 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 নে, তুই ছুটে রাস্তায় নে। আর ওখানে একটা যে কই জানি দেখলাম AWM আছে।
অসাধারণ।
এই যে আমি একটু আগে কইছিলাম।
ঠিক আছে, ছাদের উপরে চলো।
ভাই আমার এটা
এনিমি পিছন দিকে এনিমি,
ঠিক আছে, ছাদের উপরে, ঠিক আছে, ছাদের উপরে।
আরে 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 এই ভাই,
দুইজন দুইজন।
ভাই আমি ছাদের উপরে নামছি ভাই, যাবো না তো আশেপাশে কি নিবি?
এই না, এই না,
সারা ভাই সারা
এই
Triple kill.
দাঁড়া একটু হিল করি।
এই হ্যাকার, হ্যাকার আছে এখানে একটা। প্যানালাইজার, ধন্যবাদ। দেখেন আপনারা সাইড করে যান।
নাম সত্যি সত্যি হ্যাকার আছে ভাই।
হ্যাকার প্যানালাইজার।
বক্স আছে একটা মেলাতে দেখো কেন, আমি পিকের উপরে একটা বক্স ফেলাইছি, বক্সে তোমার হচ্ছে এমও পাবা না।
পচনকে অনেক এনিমি নামছে, পচনকে অনেক এনিমি নামছে।
মেরে দিল, হ্যাঁ মেরে দিল।
Quadra kill.
তুই করে
ওই হিল করতে গেছে এদিকে।
জানি সাইডে
ভাই আমার AWM সেই ভাই।
I need equipment.
দাঁড়া আমি পুরোটা উঠাই। এটা কে ছাড়ছে? এটা এনিমি। আমাদের সাইডে মনে হয় এনিমি আছে।
আমাদের নুন নিচে আমার বালের ভিতরে দাঁড়িয়ে একটু ফাইট করতে হবে। যায় না না কিলার নক করে নক
আল্লাহ নিচে ওখানে একটা লং প্লেয়ার। কোন থেকে জানি লং একটা মাইর খাইলাম।
কিলার কিলার মেডিকেট করো, ওই বক্সের ভিতরে মেডিকেট আছে, মেডিকেট নাও লাগে, মেডিকেট লাগে।
আচ্ছা আবার একটা নিচে।
আমার এই কেটাই ভালো ছিল মনে হচ্ছে আমার এখন। আরে এসএমজি আমাকে দেন আগে, বালের এমতি খারাপ, 300 এসএমজি আমি 150 বেশি এসএমজি
ওখানে প্লেয়ার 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 উপরে প্লেয়ার।
উপরে না নিচে,
না না না, এখানে উপরে একটা প্লেয়ার দেখলাম মনে হয় নাকি ব্লাড।
উপরে না রে নিচে, নিচে লাভ দেবে ব্লাডি, লোকেশনটা বলো, নিচে লাভ দেবে।
এই সাইডে, আমাদের এই সাইডে একটা প্লেয়ার।
আরে নিচে এই যে এই জায়গাটা
Dominating.
কোন দিকে ভাগতেছো? আজ তুমি এটা তো ভালো খেলতে পারবে না। নিচে এমন আছে, নিচে লাভো, নিচে লাভো, নিচে লাভো।
ভাই তোরা থাক, গাড়িটা নিয়ে
এই দেখো এখানে, এখানে আছে, এখানে এমনি তো আছে আরেকটা, এখানে আছে। এদিন তোর গাড়ির ক্যারেক্টার আছে,
না ক্যারেক্টার নাই, ভাবতেছি পরে ম্যাচে জোন পুষের ক্যারেক্টার নিয়ে আসুন ভালো হবে না? গাড়িটা
এনিমি আছে পিছনে, কিন্তু এনিমি আছে পিছনে, কিন্তু এনিমি আছে।
একটা আছে, আমি দেখেছি একটা গাড়ি, গাড়ি, গাড়ি থামা দিচ্ছি, গাড়ি থামা দিচ্ছি, গাড়ি থামা দিচ্ছি, মারো, গাড়ি থামা দিচ্ছি, আমার পিছনে মারছে, গাড়ি থামা দিচ্ছি, মারো।
দুইটা গাড়ি থামানো।
তুমি তো ক্লিয়ার করো।
Rampage.
এখানে ড্যামেজ আছে, ড্যামেজ আছে, তুমি এটা মারো, তুমি এটা মারো, দাও দাও।
Killing spree.
মার ভাই, পিছনে নাকি দিয়ে
মারো, এটা মারো, এটা মারো, এটা মারো, এটা মারো, এটা মারো, ফুল ড্যামেজ। মারো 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 মারো।
ও thank you.
আরে কিল ফায়ার করতে, ফায়ার তো করতে পারছি না, কিল তো ওর ড্যামেজ কম হবে।
Killing spree.
এবার পিসির কিবোর্ড ভেঙে যাবে না।
ভাই কিবোর্ড ভাই গেল
ও পিসিতে খেলতেছে, এর কারণে এত সাউন্ড।
কিবোর্ড ভেঙে যাবে।
সরি ভাই, সরি ভাই, সরি ভাই, এনিমি অনেক তো,
সামনে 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 এসে
Spree.
দেখেছি দেখেছি দেখেছি।
সাবধানে থাকেন আপনারা,
আরে দিন এটা মেরে না, মেরে দিতে লাগে।
ওই ঘরের ভিতরে, ওই ঘরের ভিতরে, ওই ঘরের ভিতরে।
ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, সামনে ওয়াল মার, সামনে ওয়াল মার।
ব্লাডি ব্লাডি বাঁচিয়ে দেখি, এই যে দাঁড়া দাঁড়া করে দিচ্ছি দিচ্ছি যা।
এসবিডি ওয়াই আছে, এসবিডি ওয়াই আছে, আছে। দিনা দিনা, এটা এখানে, এখানে, ম্যান, এই ম্যানটা এটা এখানে। আরে মরে গেছে।
থাকেন, সাবধানে থাকেন,
আরে
বাই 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 বাই।
ব্যাপার না, ব্যাপার না।
আপু শেষ, আপু শেষ।
পিছন সে, পিছন সে, ওইটা পিছন সে মারতাছে উপরে।
সমস্যা নেই।
Help me.
লগে লগে, পিছনে পিছনে উপরে লগে আছে।
ও আমার তো অটো রিভাইভ আছে, আমি অটো রিভাইভ পাইছি।
আমি অটো রিভাইভ পাইছি।
দাদা আমার ওটা রিভাইভ দিলেন না কেন ভাই? 3 নম্বর হেল্প নেই ভাই, হেল্প নেই, 3
তুমি এক
ওই আগে একটা পাইছে।
নম্বর ভাই, 3 নম্বর ভাই হেল্প নেই।
ভাই দিচ্ছি,
আমি পাইনি ভাই।
আরে সমস্যা নেই, সমস্যা নেই,
এখানে দুটা ম্যান আছে।
আপনারা সাবধানে থাকেন।
একটা নিতে পারি কিনা দেখি।
নিয়েছি না।
এখানে দুটা ম্যান আছে।
Killing spree. Team skill on cooldown.
অসাধারণ,
তুই 12 কিল কেমনে করছস?
10টা, 10টা
অসাধারণ, ধন্যবাদ ভাই।
বাইরে কিল
10 15টা কিন্তু আমাকে ভাই বিলাটি কাটা যাবে। বিলাটির সাথে বিলাটি এখন করতে পারি না।
ব্লাডি আপু সাথে।
বিলাটি 20 22 করে ফেললে মাঝে মাঝে ওর কিল হয়, আমার কিল হয় না। কিন্তু এখন তো ভালো কাজ করছে না, এই জন্য খেলতে
আমাদের গ্রুপে 3 নম্বরের ভিতরে গ্যাঞ্জাম আছে।
না আমি গেলজাম বাদে গেম খেলি।
3 নম্বরেও গ্যাঞ্জাম, 2 নম্বরেও গ্যাঞ্জাম, বুঝছিস? আমরা দুজন হচ্ছে পেয়ার।
কিন্তু আমি আর হচ্ছে প্লেয়ার
আরে
ওই ওই আবার মরছে।
ভাই জোনের ভিতরে তো যাওয়া সম্ভব না। এই এটা জিনা, এটা কোনে নেমে
অসাধারণ,
তুই মার দেখি, আমি এটা রিভাইভ দিয়ে আসি, তুই মার।
ড্যামেজ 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 একটা দাও দিয়ে দিতে দেবে তুই রিভাইভ
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করবো এবার আর না মরার। দেখে
এবার মরলে আর রিভাইভ দেওয়া যাবে
আচ্ছা, তোমাকে ধন্যবাদ।
মার। একটু কেমন
উপর দিকে কিন্তু স্কোর যায়, কভার দাও, কভার উপরে গুলোর পিছনে দুজন।
ডাউন, এটা ডাউন, গাড়ি ডাউন। ক্লিয়ার করো, ক্লিয়ার করো জিনা, গাড়ি ক্লিয়ার করো জিনা, ক্লিয়ার
কি আছে হয়।
লোকের বিলাটি ক্লিয়ার হয়ে গেছে।
কে মারবে না? আরে আমার কি লইডি, ওইটা আমার কি ছিল? সোনিয়া ডিউটি ভাই ভাই।
ওরে দে, ওর সাবান হলো তো আটকে গেছে।
এ এ
কারে কো এই হাত তোর পাশে তোর পাশে নিয়ে যাবো।
এটা ভাই কিলা দিনা দে, দিনা দে, মেরে না, বিলাটি মেরে না, দিনা মারতো।
ওই লাগছে ভাই।
দেখো অসাধারণ সাথে বইয়া,
আল্লাহ, ইনোসেন্ট প্লাস।
তোমরা যারা যারা দেখলে লাইক করে দিবা ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। নতুন একটা ভিডিওর সাথে দেখা যাক এই ভিডিওতে কি হয়।